এতদ্বারা অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণভুক্ত ছাত্র ছাত্রীদের জানানো যাইতেছে যে রাজ্য সরকারের ঘোষিত নতুন প্রকল্প One Time Financial Support for Economically Weaker Meritorious O B C Students অনুযায়ী ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী আর্থিকভাবে দুর্বল অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণভুক্ত ছাত্রছাত্রীদের সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পেশাগত পাঠ্যক্রমে পড়াশোনা করার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হবে। যে সকল ছাত্রছাত্রী কমপক্ষে দুই বছরের পাঠ্যক্রমের জন্য সরকার অনুমোদিত রাজ্যের এবং রাজ্যের বাইরের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার তেইশ চব্বিশ ইংরেজি সালে প্রথম বর্ষে ভর্তি হয়েছে এবং মাধ্যমিকোত্তর বৃত্তি Post Matric Scholarship for O B C Students Tripura এর জন্য নাম নথিভুক্ত করেছেন, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এর স্টেট লেভেল ভেরিফিকেশন এর পর যোগ্য বলে বিবেচিত হয়েছে এবং অবশ্যই ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কেবলমাত্র সেই সকল ছাত্রছাত্রীরা এই সহায়তার জন্য আগামী পঁচিশ তিন দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে B M S dot Tripura dot gov dot in online এর মাধ্যমে আবেদন করে অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তর আবেদনপত্রটি উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হইবে। জমা দেওয়ার সময় অবশ্যই N S P form, B M S form, first year admission letter, last year marksheet, course completion certificate, O B C certificate, bank details. এককালীন সহায়তার মোট এক লক্ষ টাকার অর্থরাশি দুই কিস্তির মাধ্যমে দেওয়া হবে। প্রথম কিস্তির পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর এবং দ্বিতীয় কিস্তির পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রথম বর্ষের উত্তীর্ণের প্রমাণপত্র দাখিলের পর। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিকোত্তর বৃত্তি পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে, তাদের মধ্য থেকে ছাত্রছাত্রীরা এককালীন সহায়তা পাওয়ার ক্ষেত্রেও যোগ্য বলে বিবেচিত হতে পারে। সম্পূর্ণ মেধার উপর ভিত্তি করে বিভিন্ন কোর্সে মোট দুইশো জন ছাত্রছাত্রীর সংখ্যা নির্ধারিত হবে। তবে এক্ষেত্রে মোট আসন সংখ্যার আশি শতাংশ ছাত্রছাত্রী নির্বাচন করা হবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ টিবিএসই এবং বিশ শতাংশ কেন্দ্রীয় শিক্ষা পর্ষদ সিবিএসই, আইসিএসই এবং অন্যান্য পর্ষদ থেকে পাশ করা ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হবে।